তাতে কি হবে, Jalsa করে কি লাভ আছে? Jalsa করে কোনো লাভ নাই, একবারে মূর্খামি কথা। আরে যদি Jalsa বন্ধ হয়ে যায় মানুষ অন্ধকারে পড়ে যাবে। তোমাকে ওযুর মাসলা কে বাতাবে, গোসলের মাসলা কে বাতাবে, তালাকের মাসলা কে বাতাবে, রোজার মাসলা কে বাতাবে, স্বামী স্ত্রীর মাসলা কে বাতাবে, একজন পড়োশির হক কি আছে সেটা কে বাতাবে? বেরাদরান মিল্লাতে ইসলামিয়া, Jalsa আছে তো সমস্ত জিনিস আমরা ওলামায়ে কেরামের মুখ দ্বারা, জুবান দ্বারা শুনতে পাচ্ছি। বেরাদরান মিল্লাতে ইসলামিয়া, এই Jalsa দ্বারা ইলমের প্রচার করা হয়, কোরআনের প্রচার করা হয়, হাদিসের প্রচার করা হয়। কোরআন কি জিনিস, হাদিস কি জিনিস, এই জালসার মাধ্যমে মানুষকে শোনানো হয়। আর যদি মানুষ একবারে Jalsa বন্ধ করে দেয় বা Jalsa হচ্ছে কিন্তু কেউ কেউ কোনো কোনো মানুষ একবারে Jalsa আসছে না, অবশ্যই আপনি বুঝে নিবেন সে শয়তানের ভাই হয়ে বসে আছেন। শয়তান তাকে নিষেধ করবে, শয়তান তাকে নিষেধ করবে, জালসাতে যাইও না। আরে জালসাতে কে যায় জানো? এই Jalsa সম্পর্কে দয়ার নবী, মায়ার নবী, কুল কায়নাতের নবী, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে ইরশাদ করেছেন, এ আমার সাহাবায়ে কেরামরা, এজা মারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ক্বালু মা রিয়াজুল জান্নাহ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা হিয়াল মাহফিলু ওয়াল মাজালিসু ওয়াল মাসাজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা milad এর, আমরা জালসার, আমরা ফজিলত জানি না, গুরুত্ব জানি না, কিন্তু আমি আপনাদেরকে হাদিসের আলোতে বুঝাচ্ছি, শোনাচ্ছি যে জালসার কি ফজিলত রয়েছে, milad এর কি ফজিলত রয়েছে। দয়ার নবী, মায়ার নবী, কুল কায়নাতের নবী, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ইরশাদ করেছেন, এ আমার সাহাবীরা, এ আমার কালেমা পাঠকারীরা, এ আমার বিশ্বাসী গোলামরা, শুনে নাও, শুনে নাও, যখন তোমরা জান্নাতের ক্যারিতে অতিবাহিত করবে, যখন তোমরা জান্নাতের বাগানে যাবে, শুনে নাও, তোমরা কিছু চুনে নিবে, কিছু বাছে নিবে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোন জায়গা, জান্নাতের ক্যারি কোন জায়গা? দয়ার নবী কুল কায়নাতের নবী নবী মুস্তাফা ইরশাদ করলেন, শুনো শুনো, জান্নাতের ক্যারি হচ্ছে হিয়াল মাহফিলু ওয়াল মাজালিসু ওয়াল মাসাজিদ। জান্নাতের ক্যারি সেই মজলিস হচ্ছে, সেই মাহফিল হচ্ছে, সেই মসজিদ হচ্ছে যেখানে আল্লাহর বাণী হয়, রাসূলুল্লাহর বাণী হয়, নবীগণের বাণী হয়, ওলিগণের বাণী হয়, বুজুর্গানে দ্বীনের বাণী হয়, যেখানে কোরআনের বাণী হয়, যেখানে হাদিসের বাণী হয়, সেই জায়গাটা জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান হয়ে যায়। বুঝতে পারলেন? যে জায়গাতে ধর্মের কথা হবে, ধর্মের বাণী হবে, হাদিসের আলোতে প্রমাণ করা হলো, সেই জায়গাটি জান্নাতের ক্যারি, জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। আপনারাই বলুন, এখন আপনারা কোথায় আছেন? জান্নাতের বাগানে আছেন কিনা বলুন? জান্নাতের বাগানে আছেন। যখন থেকে Jalsa শুরু হয়েছে আর যখন পর্যন্ত Jalsa হতে থাকবে, এই সময়ের মধ্যে এই জায়গাটা কোনো হালদি বাড়ির জায়গা হবে না, বরঞ্চ জান্নাতের বাগানের টুকরা হয়ে দাঁড়াবে। আর সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, সে জান্নাতের ক্যারিতে কি বিছে নেওয়া হবে, কি চুনে নেওয়া হবে? দয়ার নবী মায়ার নবী বললেন, শোনো, কোন জাকির যদি জিকরে খোদা করে, কোন জাকির যদি জিকরে মুস্তাফা করে, কোন জাকির যদি কোরআনের ভাষা বলে, কোন জাকির যদি হাদিসের কথা বলে, তোমাদের জন্য চুনে নেওয়া হবে, বাছে নেওয়া হবে যে তোমরা মোহাব্বতের সহিত জোরে জোরে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, তোমাদের জন্য এটা চুনে নেওয়া আর বাছে নেওয়া আছে। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমরা তো জান্নাতের বাগানে এখন আছি, আমরা সম্পূর্ণভাবে যেন এই হাদিসের উপরে আমল করি। জোরে জোরে আমরা বলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, যার ভিতরে ইলম হবে, যার ভিতরে জ্ঞান হবে, সে তফাৎ করতে পারবে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ভালো কোনটা মন্দ। আর যদি শিক্ষা থাকে না, যদি ইলম থাকে না, তফাৎ করার ক্ষমতা থাকবে না। থাকবে কি? থাকবে না।
इल्म एक ऐसी चीज है जिसकी बुनियाद पर खड़े को खड़ा और खोटा को खोटा कहा जा सकता है। और इल्म अगर न हो, अखियारा होके भी अंधा, आंख वाला होके भी अंधा। इसलिए दोस्तों इल्म की जरूरत है। তাই তো আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। শিক্ষা অর্জন করা, ইলমে দ্বীন হাসিল করা ফরজ রয়েছে প্রত্যেক মুসলমান নর নারীদের উপর। ইসলামের হুকুম বিভিন্ন রকমের রয়েছে, কোন হুকুম ফরজ আছে, কোন হুকুম ওয়াজিব আছে, কোন হুকুম মুস্তাহাব আছে, কোন হুকুম সুন্নাত আছে। কিন্তু বেরাদার শোনো, শিক্ষা অর্জন করা, ধর্মের জ্ঞান অর্জন করা না তো সুন্নাত রয়েছে, না তো মুস্তাহাব রয়েছে, না তো মুবাহ রয়েছে, বরঞ্চ একবারে ফরজ রয়েছে। যেমন তেমন কথা নয়। পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা যে মাঝে মধ্যে এমন প্রশ্ন আসছে যে কোন প্রশ্ন কম্পালসারি আর কোন প্রশ্ন এডিশনাল, ওটার দিতেও পারো উত্তর, নাও দিতে পারো, কিন্তু যেটা কম্পালসারি সেটার উত্তর দিতেই হবে। উত্তর যদি না দেওয়া যায়, তার যদি জবাব যদি না দেওয়া যায়, তাহলে তার নম্বর কম হয়ে যাবে, নম্বর কাটা যাবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তেমনি শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ। আজ আমাদের মুসলমান ভাইরা শিক্ষা অর্জন করাকে কম্পালসারি মনে করে না, জরুরি মনে করে না। হে মুসলমান ভাইরা, মনের কান দিয়ে শুনো, দিলের কান দিয়ে শুনো, শিক্ষা অর্জন করা একবারে ফরজে আইন। এখানেও একটু কথা বলে দিই, ফরজ দুই প্রকারের হয়, একটি ফরজ ফরজে আইন আর একটি ফরজ ফরজে কেফায়া। ফরজে কেফায়া যেমন আপনার গ্রামে কোনো মানুষ মারা গেল, তার জানাজা পড়া ফরজে আইন, ফরজে কেফায়া।
এর মানে হচ্ছে যে গ্রামবাসীদের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তি জানাজা পড়ে নিল, তার কাফন দফন করে নিল, তো গোটা গ্রামবাসী গুনাহ থেকে মুক্ত হয়ে গেল, গুনাহগার থাকবে না, গুনাহ থেকে বারিউজ জিম্মা হয়ে যাবে। আর যদি কোনো একজন মানুষও তার জানাজা নামাজ পড়লো না, সারা গ্রামের লোক, গোটা গ্রামবাসী মানুষ গুনাহগার থাকবে। কিন্তু ফরজে আইন যাকে বলা হয়, যেমন নামাজে পঞ্জগানা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজে আইন, প্রত্যেক মুসলমান নর নারীদের উপরে যে বালেগ হয়ে গিয়েছে তার উপরে নামাজ ফরজে আইন। এর মানা হচ্ছে প্রত্যেক জানাকে প্রত্যেক জানাকে নামাজ পড়তেই হবে। যতক্ষণ পর্যন্ত নামাজ পড়বে না তার মাথা থেকে নামাজের বোঝা নামবে না, তার মাথা থেকে গুনাহের বোঝা নামবে না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তেমনি শিক্ষা অর্জন করা ফরজে আইন, যেমন নামাজ পড়া ফরজে আইন, তেমনি শিক্ষা অর্জন করাও ফরজে আইন। কেননা দয়া নবী শিক্ষার দিকে অত গুরুত্ব কেন দিয়েছেন? কেন অত গুরুত্ব দিয়েছেন? কেন যে শিক্ষায় আসল হচ্ছে ইবাদতের মূল চাবি কাঠি। যার ভিতরে শিক্ষা নাই, যার ভিতরে জ্ঞান নাই, যার ভিতরে ইলম নাই, যতই নামাজ পড়ুক না কেন, যতই রাত রাত ভর নফল পড়ুক না কেন, তার কোনো নামাজ কবুল হবে না, তার কোনো সাজদা কবুল হবে না। কেননা এই জন্য যে শিক্ষা ছাড়া সে নামাজ পড়তে শুরু করেছে, শিক্ষা ছাড়া তোমার ইবাদত ইবাদত হবে না। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, নামাজ পড়ার জন্য তাহারত শর্ত রয়েছে, পবিত্রতা অর্জন করার শর্ত রয়েছে। আর তুমি তাহারত জানলে না, তাহারত অর্জন করতে জানলে না যে ওযু কিভাবে করা যাবে, গোসল কিভাবে করা যাবে, তো যখন তোমার তাহারত হলো না, তোমার নামাজ হলো না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তাই বলা হয়েছে শিক্ষা অর্জন করো। যতক্ষণ পর্যন্ত তুমি শিক্ষা অর্জন করবে না, যতক্ষণ পর্যন্ত তুমি মাসলা মাসাইল জানবে না, যতক্ষণ পর্যন্ত তুমি ওযু ভালোভাবে করবে না, যতক্ষণ পর্যন্ত তুমি গোসল ভালোভাবে করবে না, তোমার ইবাদত হবে না, তুমি মুত্তাকি হতে পারবে না, পরহেজগার হতে পারবে না, তাকওয়াবান হতে পারবে না। তাকওয়াবান যদি হতে চাও, মুত্তাকি পরহেজগার যদি হতে চাও, তোমাকে আগে শিক্ষা অর্জন করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জশ্নে ফিদায়ে মিল্লাত, ফৈজানে আহলে বাইত কনফারেন্স, ফৈজানে আহলে বাইত কনফারেন্স, নারায়ে তাকবীর, উলমায়ে আহলে সুন্নাত। সুবহানাল্লাহ, বহুত খুব বহুত খুব।
আর একটি কথা বলি, इस्लाम में तो किसी चीज की कमी नहीं है, इस्लाम में किसी चीज की कमी नहीं है। हर मोड़ का ख्याल इस्लाम ने रखा है। কোন মানুষের যদি বয়স বেশি হয়ে গিয়েছে, বুড়ো হয়ে গিয়েছেন, বয়স অনেক হয়ে গেছে, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, আর মনে মনে ভাবছেন যে আমাদের তো আর সময় নাই, এই বয়সে কেমন করে আর শিক্ষা অর্জন করব, বয়স আমাদের পার হয়ে গিয়েছে। না বাবা, আপনাদের সময় পার হয়নি, বয়স পার হয়নি। কেন? যে শিক্ষা অর্জন করার কোনো সময় নাই, শিক্ষা অর্জন করার জন্য কোনো সময় নির্দিষ্ট নাই, নির্ধারিত নাই। হাদিসের আলোতে বুঝাচ্ছি আপনাকে। দয়ার নবী, মায়ার নবী, কুল কায়নাতের নবী, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ইরশাদ করেছেন, উতলুবুল ইলমা উতলুবুল ইলমা মিনাল মাহদে ইলাল লাহদ, শিক্ষা অর্জন করো মায়ের কোল থেকে নিয়ে গোর পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত শিক্ষা অর্জন করো। বোঝা গেল আপনি ছোট্ট কালে শিক্ষা অর্জন করতে পারেন, যুবক কালে শিক্ষা অর্জন করতে পারেন, বয়স্ক কালে শিক্ষা অর্জন করতে পারেন, যে সময় আপনি চান শিক্ষা অর্জন করতে পারেন, কিন্তু শর্ত রয়েছে, ভিতরে আগ্রহ রাখতে হবে, শখ রাখতে হবে। আপনার ভিতরে যদি আগ্রহ থাকে, আপনার ভিতরে যদি শখ থাকে, অবশ্যই অবশ্যই আপনি শিক্ষা অর্জন করতে পারবেন। আর এটাও কোনো জরুরি নাই যে শিক্ষা অর্জন করার জন্য আপনাকে দারুল উলুম রিয়াজিয়া কাদরিয়া আরবি ইউনিভার্সিটিতে বাচ্চাদের মতো আপনাকে ভর্তি নিতে হবে, এডমিশন নিতে হবে, কোনো জরুরি নাই। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আপনার নজরে যে ব্যক্তি শিক্ষিত আছে, যে ব্যক্তি জানকার আছে, যে ব্যক্তি জ্ঞানী আছে, তার কাছে আপনি যান, তার সঙ্গে সম্পর্ক করুন, তার কাছে আপনি শিক্ষা অর্জন করুন। কেননা আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, তোমরা জানো, তোমরা জিজ্ঞাসা করো জ্ঞানীদের কাছে যদি তোমরা জানো না।
তোমরা শিক্ষিত মানুষের কাছে, জ্ঞানীদের কাছে তোমরা জানো। আর আজ আমরা নিজের শরম আর লজ্জা নিয়ে বেড়াচ্ছি, যত বয়স হয়ে গিয়েছে শরম লাগছে, কেমন করে কায়দা পড়বো। না রে ভাই নাই, শরমের কোনো কথা নাই। আল্লাহ পাকের ফরমান আছে, তুমি শিক্ষা অর্জন করো। বয়স হয়ে গিয়েছে, ভালোভাবে কালমা পাঠ করতে জানে না, কালমায়ে শাহাদাত পাঠ করতে জানে না, দেখা দেখি শুধু নামাজ উঠা বসা করছে, নামাজের নিয়ত জানে না, তাসবিহ তাহলিল জানে না, দোয়ায়ে কুনুত জানে না। দোয়ায়ে মাসুরা জানে না। তো বেরাদারান মিল্লাত ইসলামিয়া, আমাদের সকলকে এক কথায় শিক্ষা অর্জন করতে হবে। আর শিক্ষা এমন একটি জিনিস, সুবহানাল্লাহ, দুনিয়াতে আপনি যতই ধন সম্পদ, টাকা পয়সা, জমি জায়দাদ যতই আপনি অর্জন করেন, হাসিল করেন, সব এই জায়গাতে, এই দুনিয়াতে থেকে যাবে। কিন্তু আপনি যদি শিক্ষা অর্জন করবেন, শিক্ষা এই দুনিয়াতে থেকে যাবে না, বরঞ্চ আপনার সঙ্গে যাবে। মানুষের সঙ্গে শিক্ষা যাবে, তার আমল যাবে, তার ঈমান যাবে। তাই বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, শিক্ষা এমন একটি জিনিস রয়েছে, ইহকালও তোমার কাজে আসবে, পরকালও কাজে আসবে। তাই বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, শিক্ষা অর্জন করো। আর যখন তুমি শিক্ষা অর্জন করবে, শিক্ষার পথে তুমি চলে যাবে, বরঞ্চ তুমি শিক্ষার পথে যাবে না, বরঞ্চ তুমি জান্নাতের পথে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তারিকাম মিন তুরুকিল জান্নাহ ওয়া আন্নাল মালাইকাতা লাতাযআ আজনিহাতাহা লিতালিবিল ইলম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি শিক্ষা অর্জন করার জন্য, যে ব্যক্তি শিক্ষা হাসিল করার উদ্দেশ্যে কোন পথে চলে, আল্লাহ পাক তাকে জান্নাতের পথে চালিয়ে দেয়। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, দেখতে লাগছে আরবি ইউনিভার্সিটি মাদ্রাসা, কিন্তু আসলে যে আরবি ইউনিভার্সিটি মাদ্রাসা যে গেল, সে জান্নাতের পথে গেল। যে জামিয়া নেমিয়া মুরাদাবাদ পড়তে গেল, জান্নাতের পথে গেল। মুবারকপুর গেল, জান্নাতের পথে গেল। আরবি ইউনিভার্সিটি গেল, জান্নাতের পথে গেল। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, একটি হাদিসে পাকে এমনই রয়েছে, যে ব্যক্তি শিক্ষা অর্জন করার জন্য বাড়ি থেকে বের হলো, সে জান্নাতের পথে আছে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে বাড়ি ফিরে আসেনি।
সুবহানাল্লাহ।
তো বেরাদরান মিল্লাত ইসলামিয়া, অবশ্যই অবশ্যই শিক্ষা অর্জন করুন। যখন শিক্ষা অর্জন করবেন আপনাকে নামাজ, ইবাদত, রিয়াজত করতে খুব ভালো লাগবে, আর আপনার ইবাদতও ইনশাআল্লাহ কবুল হবে। এই বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। तूफान नूह लाने से क्या फायदा, दो ही अश्क काफी है गर असर करे। वमा अलैना इल्लल बलाग। अस्सलामु अलैकुम।